আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বাতিজা কি অবস্থা? বই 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 এনে বইও।
ভালো আছেন?
আসি আর কানা নানা নাতি এই আসা দিয়ে <laughs> ওয়াই চলে দি, ওয়াই চলে দি।
নাতি নেই বা? আচ্ছা,
না বন্ধ করো। আচ্ছা, তো এখন তোমার বলা বড় অফিসের মধ্যে সরি।
তো হ্যাঁ আঙ্কেল, আপনাদের দোয়া আর কি।
আয় বড়, আয় বড় খুশি হও, বড় খুশি হই।
হ্যাঁ হ্যাঁ, তো এদিকে আসলাম যে ওই বড় বিষয়ের রিলিফের লিস্ট করতেছি,
হ্যাঁ, ও
তো এখন আপনাদের বাড়িতে আসলাম আর কি।
তো খাতা কলম কই?
খাতা কলম নাই আঙ্কেল, এখন তো ডিজিটাল যুগ।
ওই মোবাইলের ডাটা এন্ট্রি হবো
হ্যাঁ, মোবাইলে করি, ট্যাপে করি, ডাটা এন্ট্রি ডাইরেক্ট অনলাইনে সেভ, কোনো দুর্নীতি নাই, অনলাইনে সেভ, দুর্নীতির দিন শেষ।
দেখছেন না? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাহলে আর আর এখন আর কি?
আপনি বলেন, আমি এন্ট্রি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমাদের পাঁচ ঘর লেখো। হ্যাঁ,
আপনার বাড়িতে পাঁচ ঘর।
পাঁচ ঘর, ঠিক আছে না? পাঁচ ঘর। আমি আর
আচ্ছা বলেন আপনি।
আমার চার ছেলে মিলে মোট পাঁচ ঘর।
পাঁচ ঘর কে কে?
কে কেউ শেখ রহিম, শেখ করিম, শেখ জসিম, শেখ সুভাষ, তারে আর আমরা বুড়ো বুড়ি দুজন, তোমার চাচা চাচি আর কি, মোট পাঁচ ঘর লেখো।
পাঁচ ফ্যামিলি।
হ্যাঁ, পাঁচ ফ্যামিলি।
আচ্ছা, না এন্ট্রি অ্যাকুরেট এন্ট্রি দিতে হয় তো, সরকারি জিনিস অনলাইনে, বুঝেন তো এখন এখন ডিজিটাল যুগ, দুর্নীতি নাই, দুর্নীতির দিন শেষ, চলে ওই হিসাবে করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আমার চাচি কেমন আছে?
আছে ইনশাল্লাহ, সবাই ভালো আছে। তোমার মা বাবা ভালো আছে নি?
আছে, ভালো আছে।
বেশি খুশি হয়েছি তোমরা।
না আমি আসতে পারি নাই, আমি চাকরি হয়েছে আপনাকে বলবো, তারপরে মিষ্টি খাওয়াবেন আপনি, মিষ্টি, হ্যাঁ
আরে ভাতিজা কি বলো, মিষ্টি খাওয়ানো লাগবে না, আমরা এমনি খুশি।
মিষ্টি খাওয়ানো আছেন এটা
না না, আমরা তো ঘরের মানুষ, তুমি তো আমার ভাতিজা, মানে এটা অন্তরঙ্গ আপন মানুষ, রক্তের সম্পর্ক।
না,
এখানে আমাদের মিষ্টি খাওয়ার কোনো প্রয়োজন নাই, এমনি আমরা খুশি। মিষ্টি খাওয়াইতে হবে বাইরের লোকদেরকে, আমরা তো ঘরের মানুষ।
তাহলে দোয়া করবেন। আর এগুলো আমি ঠিকঠাক মধ্যে এন্ট্রি দিছি, আপনার কে যখন ওইখানে ডাকা হবে আপনারা যথাসময়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, হুম হুম, হ্যাঁ ঠিক আছে।
তাহলে আসি আঙ্কেল, দোয়া করিয়েন।
আচ্ছা, এই তোমার ফোন নম্বর, তোমার ফোন নম্বরটা একটু বলো তো।
আচ্ছা তুমি লেখো।
এই বা নাতি, নাম্বারটা একটু এন্ট্রি করো তো।
হ্যাঁ আচ্ছা, আরো আরো 01812, হ্যাঁ, তারপরে 612866।
হ্যাঁ, 01। হুম, ঠিক আছে।
ওকে, আচ্ছা আসি আঙ্কেল।
কল, হ্যাঁ তাহলে কল দিবে নাকি?
হ্যাঁ তো ভালো থাকো।
হ্যাঁ কল দিবে, ঠিক আছে।
ঠিক আছে আঙ্কেল। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আঙ্কেল?
আঙ্কেল ভালো আছেন?
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তোমরা কেমন আছো?
এই তো আছি, ভালো আছি।
ও ভালো আছো না?
আসছি
তো কোন দিকে যাচ্ছ?
আসছি আপনার কাছে আসছি, আর একটু কাজ আছে, আগে আপনার সাথে একটু দেখা করে যাই।
তাহলে বাসায় চলো,
না বাসায় না, আপনি এখন কোথায় যাচ্ছেন? আপনি তো কোথাও যাওয়ার।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি একটু বাইরে সেদিক দিয়ে যাবো আর কি।
আচ্ছা ঠিক আছে, আসছি যে আমি আপনাকে বলি, আমরা আসলে ওই যে মসজিদে তো আপনি জানেন একটা প্রত্যেক মাসে একটা খরচ আছে। তো এখন আপনাদের ওই যে চার ফ্যামিলি তো আপনাদের প্রায় 3000 টাকা আসছে। এখন এগুলো একটু দিলে ভালো হতো আর কি। এখন সভাপতি তারপরে কেশিয়ার একসাথে বেরোইছি রে আমরা, আগে আপনার দিকে যাই তারপর অন্যদিকে যাবো আর কি।
তুমি চার ফ্যামিলি কোথা পেলে? এক ফ্যামিলি, আমি পরিবারের প্রধান। বলো চার ফ্যামিলি পার্সানি, তুমি এটা কি বললা? আমরা আমাদের ঘর একটা, ঘরের বের হওয়ার দরজা একটা, ঢুকারও দরজা একটা, ঠিক আছে?
আচ্ছা
সবাই এক ঘরে থাকি, ফ্যামিলি একটা হবে। একজনের যা আসে আমরা সেটাই দেবো, ঠিক আছে?
না না শুনেন, আমি আপনাকে বলি, কথা আছে তো আমাদের কাছে যে ওই যে ইয়ার অফিসের আপনি যে কিছুদিন আগে একটা রিলিফ আসছিল, হ্যাঁ হ্যাঁ, ওই রিলিফের একটা ইয়ে লিস্ট আসছে, হ্যাঁ উনি বলতে পারবে।
তো আমি করছিলাম এটা, আমি করি তো আঙ্কেল। ওদিন না আপনি পাঁচ ফ্যামিলির হিসেব দিলেন, রিলিফের লিস্ট করছি যে।
আরে বাবা, সেটা তো আলাদা কথা, সেটা আলাদা বিষয়। তোমরা ওই বিষয়টা এখানের সাথে কেন আনতেছ?
না আঙ্কেল, এখন
এখানে এখানে আমি একজন, আমি ঘরের গার্ডিয়ান আমি, সুতরাং আমরা একজনের টাকাই দেবো। একটা ঘর, এটা তো ঘর হিসাব।
আপনি রিলিফের বেলা পাঁচ ফ্যামিলি,
রিলিফের বেলায় তো ফ্যামিলি হিসাব,
হয় না না,
আর এইখানে মসজিদের বেলা হইলে এক ফ্যামিলি,
রিলিফের বেলায় তো ফ্যামিলি হিসাব।
আপনি মসজিদে আসছে আপনার চার ফ্যামিলির,
এটা কোন হিসাব? আপনারা যদি মুরব্বী মানুষ, আপনারা যদি এগুলা করেন কিভাবে হয়?
হয় হয় না তো?
হ্যাঁ, এটা তো যুক্তির কথা।
আমরা আপনাদের থেকে শিখবো, আর আপনারা দেখতেছি কি করতেছেন আপনার।
আরে ভাতিজা শোনো, তুমি ফোলাফাইন মানুষ, তুমি হলা আমার রক্তের সম্পর্কের ভাতিজা। তো তুমি যদি এটা না বুঝো, ওটা খাওয়া এক জিনিস, নামাজ পড়া এক জিনিস, মসজিদ আরেক জিনিস।
এই জন্য তো আমি এটা তো মানতে পারতেছি না আঙ্কেল।
মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর, সবাইকে এখানে দান সৎকার করতে হবে, ঠিক আছে?
আঙ্কেল আঙ্কেল শুনেন, আমি আল্লাহর ঘর, সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে। এখন আপনারা চার ফ্যামিলির লিস্ট আমাদের কাছে আসছে, যেহেতু রিলিফের এখানেও আসছে, আর আপনার ছেলে চারজন, চারজন চার ফ্যামিলি, চারজন চার ভাবে থাকে, আপনি থাকেন আলাদা। হ্যাঁ, এরপরেও আপনাকে বাদ দিয়ে চার ফ্যামিলি হয়েছে, লিস্ট হয়েছে, এবং আপনি ওভাবে করে রিলিফের জিনিসও পাইছেন, এবং মসজিদেও আপনারা যাওয়া আসা করতেন চার ফ্যামিলি সবাই, নাতি সবাই যান, তো আপনার তো অবশ্যই উচিত চার ফ্যামিলির ওই টাকাটা দেওয়ার। এখন আপনার উচিত হবে, আমরা এখন খুব এই একটু ব্যস্ত আছি, আমরা অন্যদিকে যেতে হবে। আপনি একটা কাজ করেন, আপনি অন্যদিকে যাওয়ার আগে আমাদেরকে ওই যে চার ফ্যামিলি বাবদে 3000 টাকা আছে সেটা দিয়ে দেন, আমাদের অন্য অন্য আরো হিসাব আছে, আবার এখান থেকে আরেক জায়গায় যেতে হবে।
আরে বাবা শোনো শোনো শোনো, বেয়াদবি করিও না, বুঝতে পারছো? মুরব্বীদের সাথে সব কোনো সময় বেয়াদবি করিও না। তোমার বাপ তো খুব ভালো মানুষ ছিল, তুমি এরকম ঠেরা হইছো কোত্থেকে? হ্যাঁ, দামিশ কোথাকার?
আপনি রিলিফের সময় ফার্স্ট ফ্যামিলির নাম দিলেন কেন?
না
না ওটা তো আলাদা কথা, রিলিফ আলাদা কথা, এটা মসজিদের এটা
কি
আর মসজিদ কি আলাদা কথা?
ব্যাপারটা আলাদা কথা। মসজিদ আল্লাহর ঘর, মসজিদের সাথে, আরে বাবু মসজিদের সাথে কারোর সাথে তুলনা হয় না, মসজিদ আল্লাহর ঘর, তুমি মসজিদের সাথে তুমি কার সাথে তুলনা করো?
এখানে তো আরো বেশি দিবেন।
শুনো, এখন শেষ কথা হলো, আমি এই ব্যাগ নিয়ে বেরোছি, আমি যাচ্ছি ঢাকা, 15 দিন পর আসবো, মানে 2 সপ্তাহের জন্য। আমি বিশেষ জরুরি কাজে আমার ঢাকা যেতে হচ্ছে মন্ত্রণালয়ে, তো আমি ওখানে কাজ সেরে আসবো 2 সপ্তাহ পরে। তখন আমি তোমাকে, তুমি না এখানে দায়িত্ব ক্যাশিয়ার, আচ্ছা হ্যাঁ সেক্রেটারি, ঠিক আছে, তুমি নিয়ে নিও 2 সপ্তাহ পরে, ঠিক আছে?
আমি মসজিদ কমিটির সেক্রেটারি। আচ্ছা
আপনারা মুরব্বী মানুষ যদি এগুলো
ওকে।
তাহলে শুনেন শুনেন
এখন
করেন কি শিখবে মানুষ
শুনেন
আরে এখন
এখন এখন দিয়ে যাবেন।
আপনাদের থেকে?
সভাপতি সাহেব, একটা কথা বলি, এই যে আপনিও শুনেন, এই যে মুরব্বীর কথা যেটা বললো আর কি, আমরা বিভিন্ন জায়গায় যখন রিলিফ পাই বা বিভিন্ন ধরনের কোনো রকমের সাহায্য সহযোগিতা পাই, সেখানে হচ্ছে আমরা একজন এক ফ্যামিলির চারজন হয়ে যাই, ঠিক আছে? আর মসজিদের বেলায় আসলে আমরা হয় কি চার ফ্যামিলি এক ফ্যামিলি হয়ে যায়,
খুবই দুঃখের বিষয় এগুলো।
আরে তুমি বুঝো না, বুঝো না, বুঝো না।
চার ফ্যামিলি তখন এক ফ্যামিলি হয়ে যায়।
তোমার বাপ ছিল, বাপ খুব ভালো মানুষ ছিল, তুমি গেছো কোথাকে
কি না, আমি কি অযৌক্তিক কিছু বলছি?
মানে
পেশা লাগাও কেন, পেশা লাগাও কেন?
তার মানে বোঝা গেল কি আপনি মসজিদ।
ঠিক আছে, কথা শেষ, আর কথা বলিও না। আগামী 2 সপ্তাহ পর, আগামী 2 সপ্তাহ পরে তোমাদের পাওয়া না, তোমরা হ্যাঁ পেয়ে যাবা।
এটা হুজুরকে বেতন দিতে হয়, সামনে এখানে নির্মাণ কাজ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে মুরব্বী, আসি তাহলে, আপনার সাথে পরে কথা হবে।
চলতেছে।
আমি এখন ঢাকা যাচ্ছি, ওকে।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম মুরব্বী।
মানুষ ভালো না মুরব্বী।
ঠিক আছে শুনেন, এদিকে আসেন, শুনেন, বাদ দেন ওনার সাথে আমি আপনাকে বলি, ওনার সাথে
রিলিফ পাঁচজনই
কি বলবো, আমার রক্তের সম্পর্কের মানুষ এটা।
আমরা কিছু বলার নাই, পরিচিত মানুষ, জনাশীর্বাদ চল।
এরপর এখন আঙ্কেল যে এরকম
রিলিফ নেই পাঁচজনের, আর
না না ঠিক আছে, আমরা বাদ
করবো, আঙ্কেল যে
মসজিদে টিয়া দিলে।
দেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
এরকম করবো এটা আমি ভাবি নাই। একটা সরি আসলে আমি।
বাটপার।